সুপ্রভাত বন্ধুরা, আমি অনেক সকাল সকাল উঠে রান্নাবান্না সেরে বেরিয়ে পড়লাম। আরও একটা আজকে জলজান্ত প্রমাণ তোমরা পাবে যে জীবনে ঔষধ ছাড়া মানে ভালোবাসা, আন্তরিকতা যে কী ভীষণ ঔষধের কাজ করে। ভিডিওর প্রথমে তোমরা দেখো আর ভিডিওর শেষে মাকে দেখলেই তোমরা বুঝতে পারবে।
আমার ভিডিও করছে স্যার।
কলা খাচ্ছে, কলা। আমি চলে এসেছি ছাদে, আমার বেগুন গাছে ফুল এসেছে, আমি তো বিরাট খুশি। আসো দেখো, এই দেখো, ও এটা যে এটা দেখো লক্ষ্মী জবা ফুল, মানে তেমন নেই। এই যে এইটা কি সুন্দর, এই ফুলটা দেখো। ছিড়বো না ভাই, ওই যে ভাই ভাই যার গাছ আর কি, এদিকে যার গাছ তার ঠিক নিচে থেকে বলছে কি করছিস। এই দেখো কি সুন্দর, দেখো দুলছে, দেখেছো? এইটা আছে, এই যে লক্ষ্মী জবা বলে এটাকে, লক্ষ্মী জবা। বেগুন গাছটা ভালো করে দেখো, ফুল এসেছে, এই যে বেগুন হয়ে গেছে, কিন্তু এখানে একটু স্প্রে করতে হবে।
এইটা কি ফুল? কি ফুল বলে?
এই ফুলটার নাম আমি জানি না, কি সুন্দর না ফুলটা। এটা হলুদ রঙেরও আছে জানিস তো, এটা অ্যালামুন্ডা নাকি কি জানি।
কি সুন্দর, কি নাম জানি বলে এটাকে?
এই যে আমার ছোট বোন, এটা অ্যালামুন্ডা মনে হয় এটা, জানিস তো, এর নামটা জানি না। এই যে কালারটা কত সুন্দর। ভাই দেখো আনারস গাছটাকে শুধু বসিয়ে রেখেছে, কিছুই হয়নি শেকড় বেকড়। সেই গাছ তুলে মাটি জঙ্গল পরিষ্কার করে আনারস গাছটা আবার বসালাম। আর এই যে হলুদ গাছ, মানে বেগুন গাছে হলুদ দিয়ে দিলাম, একটু একটু পোকা ধরেছিল। এ দেখো সব গাছে এত সুন্দর করে হলুদ জল ছিটিয়ে দিলাম। আর এই যে সবজির খোলা নিয়ে এসেছি, আলু পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুনের খোলার জল দিলে বেশি ভালো হয় আর কি, গাছ গাছ ভালো হয়। এই যে এখন তো অনেক রোদ্দুর, রোদ্দের মধ্যে এই কাজগুলো করলাম, আমার অনেক কষ্ট হয়ে গেছে। মানে কষ্ট বলতে কি, রোদে তো হবেই তাই না। এই দেখো সব গাছগুলোতে একটু একটু করে অল্প অল্প করে এই এই খুব পাওয়ারেবল এইটা জানো তো, খুব পাওয়ার। আর সব এই এই গাছটা আমার সব কটা বেগুন গাছ করতে পারিনি, যা রোদ, কী করে কাজ করবো বলো তো, এই রোদে করা যায়? এই যে এই এইগুলো রয়ে গেছে, আর এইটা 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 আর এইটা, এই চারটে গাছ করে দিলাম বেগুনের। মা বললো যে শিউলি পাতা দিয়ে কটা ইয়ে খাবে, বড়া খাবে, তো কটা এখান থেকে পাতা তুলে নিচ্ছি। এখন তো ফুল ভর্তি গাছে, মার শরীরটা তো খারাপ, মার ইচ্ছে হয়েছে যে পাতা দিয়ে বড়া খাবে, তো আমি বেশি নেব না, আমরা আর খাবো না, মায়ের জন্য এই চারটে পাতা নিয়ে যাচ্ছি, এতেই মায়ের হয়ে যাবে। দেখো আতপ চালের গুঁড়ো দিয়ে বড়া করে দেবো। শিউলি পাতার বড়া রেডি, এ নাও।
এটা ভালো খেতে, কড়মড় কড়মড় করছে, দেখো কি সুন্দর টেস্ট হয়েছে।
কড়কড় কড়কড় লাগছে। খুব সুন্দর হয়েছে। হুম।
ওই দেখো এখন উঠে বসে বসে পাতার বড়া খেয়ে। এই আমি তোর জন্য আনিনি, তুই খাচ্ছিস কেন?
থাক, এত খাবো নাকি?
না, তোকে তোকে আমি ভাজতে বলেছি, তুই ভাজিস নি, আমাকেই ভাজতে হলো জানো তো বন্ধুরা। আর বোনটাকে বললাম একটু ভেজে দে, দিল না। দেখো আমার মা সুস্থ হয়ে গেছে বড়া খেয়ে।
তো ওই গাছটায় প্রতিদিন একশোর উপরে ফুল হয়।
ঠাকুরকে একদম ঢেকে দেওয়া হয়েছে, এতটাই ফুল ফোটে ওই গাছে, দেখেছো? দেখো
তোমার বড়দিদি কী করছে? মাটি শুকোচ্ছে।
ধনে পাতা গাছ লাগাবো, পালং শাক গাছ লাগাবো, ফুলকপি লাগাবো, আর কি শীতের যে সিজন ফলগুলো ওইগুলো লাগাবো, সবজি, শীতের সিজন সবজি, শীতের সব কিছু।
সবজি, সরি ফুল নয় সবজি,
এই
ফুল বা ফল নয় সবজি লাগাবো। সেই কারণে এটা মাটিগুলো মাটিগুলোকে শুকনো হচ্ছে, শুকিয়ে এগুলোকে চালা হবে, চালিয়ে এগুলোকে জৈব সার দিয়ে এগুলোকে তৈরি করা হবে।
এগুলো সব ভেজা শুকাবো, শুকিয়ে চালনি দিয়ে চালবো, চেলে এই ক্যারেটের মধ্যে দেবো, দিয়ে তারপর গোবর সার মেশাবো, তারপরে সবজি চাষ করবো। এখন শুকাক, অনেক রোদ্দুর, চ এখন নিচে যাই,
হুম।
ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিই। এতগুলো তুলসী গাছ নিলাম, মানে এগুলো ফেলে দিলাম, তা ফেলে দেবো মায়া লাগছে। এবার এগুলোকে ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে এই পাতাগুলো আলাদা করব, করে রোদে শুকিয়ে রাখবো, ধুয়ে রোদে শুকিয়ে রাখবো।
আর কাঠগুলোকে আর আর কাঠগুলোকে আমরা ইয়ে করবো, ওই মালা তৈরি করবো।
মালা তুই পারলে করবি, আমি বাবা পারবো না মালা ফালা।
ও আমি করে দেবো, ওই কাঠগুলোকে ওই রেখে দেবো শুকিয়ে, তা মালা করে নেবো, সারগুলো ছাড়িয়ে মালা করে নেবো।
হ্যাঁ দিয়ে এইগুলোকে দিয়ে তারপর ইয়ে করবো, শুকিয়ে রাখবো। দিয়ে এখন তো শীতকাল, সর্দি কাশি লাগে না এখন সবার, ঠান্ডা লাগে, ওই জন্য এটাকে মাঝে মাঝে চা করে খাওয়া যাবে, মানে ফুটিয়ে জলটা খাওয়া যাবে।
আমরা প্রতিদিনই খাই সকালে, আমরা প্রতিদিনই নীলকণ্ঠ ফুল এবং তুলসী পাতা দিয়ে আমরা চা করে আমরা প্রতিদিন রস চা খাই, মানে এক কথায় লিকার চা খাই আমরা।
হুম, তো চলো নিচে যাই। এই দেখো হলুদ ফুল হয়েছে, হলুদ ফুলটাকে নিয়ে আমি খাবো আজকে।
বাগানের টবে সাত বাগানের টবে
এই দেখো কি মজা, হলুদ ফুল কাঁচা কাঁচা খাও বন্ধুরা, আমি খাবো। এই দেখো, এই যে চ চ চ চ মাকে দেখাবো, চ। কেমন বলো তো ফুলটা?
সুন্দর।
দেখো কত খুশি হয়েছে ফুলটা দেখে মা, দেখেছো?
এই যে লবণটা, এই যে লবণটা এখানে রয়েছে।
এই দেখো ভাইয়ের গায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ ফুলের জল। ভাই দে, এই হাতে দে, দিলে কি হয় বলো তো, এই ছুলি যদি থাকে, ভাইয়ের অবশ্য ছুলি নেই তাই বলছি, যদি কারো ছুলি থাকে তাহলে এই হলুদ ফুলের জলটা দিয়ে দিলে ছুলি ভালো হয়ে যায়। এই যে আমার মা দেখো একটু একটু করে হাসছে এতক্ষণে। এই যে খাবার বেড়ে দা বসে পড়েছে, কি কি আছে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ওই আলু দিয়ে বেগুন দিয়ে চুনো মাছ দিয়ে রান্না করা হয়েছে। এটা হচ্ছে কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে চুনো মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে আর চিংড়ি দিয়ে কচু কচু শাক। আর এখানে অল্প চিকেন আছে, তবে চিকেনটা মা খাবে কিনা জানি না, নাও খেতে পারে, তবু একটু দেওয়া হয়েছে। আর চালতার চাটনি। আর এখানে সবশেষে আছে ডাব, খাওয়ার পরে এই ডাবটা মা হচ্ছে খাবে। তাহলে বন্ধুরা দুপুরে আমাদের আজকে যে খাবার সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মাও দেখো একদম মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুস্থ হয়ে গেছে। চলো নাও শুরু করো তাহলে।
খাবো না।